সো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, সবার প্রথমেই জানাই Krishak Update YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকবাসীদের জন্য এক বিরাট সুখবর। অর্থাৎ বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আপনার নামটি নথিভুক্ত করে থাকেন, তাহলে বন্ধু এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। বন্ধু, এই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয় কিন্তু আজকে আমি জানিয়ে দিয়েছি এই ভিডিওটিতে। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষক ভাইদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই কিন্তু টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষক ভাইদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে এবং আপনিও যদি এই টাকা পেয়ে না থাকেন এখনও পর্যন্ত, তাহলে বন্ধু আপনাকেও কী কী কাগজপত্র জমা দিতে হবে সম্পূর্ণ কিন্তু বিষয় জানিয়ে দিয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। আর যে সমস্ত কৃষক ভাইরা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা। অবশেষে এই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়ল। কৃষক বন্ধু প্রকল্পে নতুন কিছু আপডেট 2025। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক প্রকল্প চালু করেছে। সেই সব প্রকল্পের মধ্যে কৃষকদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে। এই প্রকল্পটি প্রথম চালু করা হয় 1 জানুয়ারি 2019 সালের। প্রথম দিকে কৃষকদের বছরের সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সময়ের সঙ্গে প্রকল্পের পরিধি ও সহায়তার পরিমাণ বাড়ানো হয় এবং 17 জুন 2021 সালে এটি নতুন রূপে ফিরে আসে, নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী বলা হয়, যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। আর যাদের জমির পরিমাণ 1 একরের কম, তারা পাবেন বছরে 4,000 টাকা করে। এই আর্থিক সহায়তা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম, যার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুমে, যার কিস্তি টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পের আরেকটি মানবিক দিক হল মৃত্যুকালে আর্থিক সহায়তা। অর্থাৎ যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবার প্রায় এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়।
কৃষক বন্ধু শুধুমাত্র একটি আর্থিক সহায়তা প্রকল্পই নয়, এটি হলো সরকারের পক্ষ থেকে কৃষকদের প্রতি এক আন্তরিক প্রতিশ্রুতি যে তুমি একা নও, সরকার পাশে আছে। এই মুহূর্তে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় রয়েছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যেই এই কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে। আর এই সময়টাই হলো খরিফ মৌসুমের শুরু, যখন চাষাবাদের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি ও খরচের প্রয়োজন হয়। কিন্তু চলতি বছরে কৃষকদের অবস্থা একেবারেই স্বাভাবিক নয়। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের হাজার হাজার চাষিকে চরম সংকটে ফেলেছে। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার ফলে বহু জমি প্লাবিত হয়েছে। বেশ কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে নষ্ট হয়েছে বীজ ও চারা। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে জমিতে বীজ ফেলতে। এর উপর সার ও কীটনাশকের দাম অস্বাভাবিক হারে বেড়েছে, যার ফলে বহু কৃষক উন্নত মানের কীটনাশক কিনতে পারছেন না, আর তার প্রভাব পড়ছে ফসলের মানে। এপ্রিল ও মে মাসে একাধিক জেলায় কালবৈশাখীর তাণ্ডবে ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে, বিশেষ করে নদিয়া, হুগলি ও দক্ষিণ 24 পরগনা সহ কিছু জেলায়। এমনকি প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো জেলার ঝড় বৃষ্টির ফলে জমির ফসল নষ্ট হচ্ছে বলে সূত্র মারফত খবর মিলেছে। সব মিলিয়ে চাষের খরচ অনেক বেড়ে গেছে, আর সেই সঙ্গে কৃষকদের আর্থিক চাপও বেড়ে গেছে কয়েক গুণ। এই পরিস্থিতিতে দ্রুত আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে অন্তত জরুরি হয়ে উঠেছে। তাই এখন সবার নজর একটাই যে কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো গত কয়েক বছরের রেকর্ড বলছে যে 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে টাকা এসেছিল 27শে জুন এবং 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে টাকা একটু আগেই দেওয়া হয়েছিল, অর্থাৎ 26শে এপ্রিল দেওয়া হয়েছিল এবং 2024 সালে টাকা দিয়েছিল 17ই জুন। কিন্তু 2025 সালে সরকারের তরফে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী যে 27শে মের পর থেকেই টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 13 জুনের মধ্যেই নথিভুক্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধু অপেক্ষা নবান্নের নির্দেশের। নির্দেশ এলেই রাজ্য জুড়ে শুরু হবে টাকা পাঠানোর প্রক্রিয়া। এই আর্থিক সহায়তাই হতে পারে এই মুহূর্তে কৃষকদের একমাত্র ভরসা। এবার আলু চাষিদের মুখে হাসি মিলছে বাংলা শস্য বিমার টাকা থেকেই। আলু চাষিদের জন্য উঠে এলো এক বড় সুখবর। রাজ্য সরকার ঘোষণা করেছে যে বাংলা শস্য বিমা প্রকল্পের অধীনে 158 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে রাজ্যের আলু চাষিদের। এই টাকা সরাসরি 1 লক্ষেরও বেশি আলু চাষির ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা 20 মের পর, 20 মে অর্থাৎ মঙ্গলবার তারিখে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা আলু চাষের জন্য বীমা করেছিলেন সেই সমস্ত কৃষকদেরই এই টাকা দেওয়া হচ্ছে। সূত্র মারফত জানা গেছে, আজকেও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এখনও যে সমস্ত কৃষকরা টাকা পাননি তাদের এই চলতি মে মাসের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সোশ্যাল মিডিয়া পেজেই এই খবর প্রকাশ করে সবাইকেই জানিয়েছেন। তিনি জানান, এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষে ক্ষতির মুখে পড়েছেন। এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী। তিনি আরও লেখেন যে বাংলার কৃষকরা সম্পূর্ণ বিনামূল্যে ফসল বীমা পান, কোনো প্রিমিয়ার দিতে হয় না, কারণ সবটাই রাজ্য সরকার দেয়। 2019 সালে এই প্রকল্প শুরু হয়েছে, আর তখন থেকে এখনও পর্যন্ত সরকার 3720 কোটিরও বেশি টাকার সহায়তা দিয়েছে বাংলার কৃষকদের। 2024 সালের 22শে নভেম্বর রবি মৌসুমে টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকেই টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মৌসুমের টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবেন না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সে টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু ইকেওয়াইসি না থাকা বা অন্য কিছু সমস্যার কারণে সে টাকাটা পাননি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মৌসুমে টাকা দেওয়া হবে না। আগামী দিনে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ হয়ে গিয়েছে, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন যে এই প্রকল্পের আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগেই কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। তবে জানা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়া বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে।
প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকরা যে উপকৃত হবেন তার নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কিছু আপডেট 2025 সালের। প্রথমত, যে প্রত্যেক কৃষককেই অবশ্যই নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে চেক করে নিতে হবে। দ্বিতীয়ত, যদি কেউ নতুন জমি কিনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দেরি আর না করে দ্রুত স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। তৃতীয়ত, যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র তালিকা, যেমন আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির হাল রেকর্ডের জেরক্স এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার, সব কাগজে নিজে সই করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির আপডেট। তো বন্ধুরা, আজকের ভিডিওটির আপডেট আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প ও রাজ্য সরকারের ও কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রকল্পের সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। Take care.